বন্ধু, নর্থ সাউথের সাথে ইফতার করে তোমার কেমন লাগছে?
আজকের ইফতার স্পেশাল, কারণ একদিকে A I U B-র পুরনো স্কুল বন্ধুরা আর একদিকে আমার ফ্ল্যাটমেটরা, যারা সবাই N S U-তে পড়ে। আজ দুই ইউনিভার্সিটির মহামিলন মেলা, কিন্তু একটা কথা ক্লিয়ার, ইফতারে কোনো ক্যাম্পাস রাইভালরি নাই। খাবার সামনে সবাই একদম শান্তপ্রিয় মুসলমান। রমজান মাস মানেই ধৈর্য আর আত্মসংযমের শিক্ষা, কিন্তু রোজা রাখার ধৈর্য যত কঠিন, ইফতারে খাবার ভাগ করার ধৈর্য তার চেয়েও কঠিন। এই ইফতার আমি স্পেশালি রুফটপে রেখেছি, কারণ খাবারের সাথে ভালো ভিউ থাকলে খাওয়ার স্বাদ তিন গুণ বেড়ে যায়। আর সেই সাথে আমাদের গল্প, ঠাট্টা আর ক্যাম্পাসের আজাইরা আলোচনা তো আছেই।
গার্লফ্রেন্ডকে ছাড়া যে ইফতার করতেছো, কেমন লাগতেছে?
খুবই কষ্ট লাগতেছে।
এইসব মুহূর্ত একদিন শুধু স্মৃতি হয়ে থাকবে, কিন্তু আজকের মতো দিন আমাদের মনে করিয়ে দেয় সত্যিকারের আনন্দ মানে দামি রেস্টুরেন্টে না, বিলাসবহুল আয়োজন না, বরং ভালো বন্ধু, সুন্দর পরিবেশ আর এক প্লেট ইফতারই যথেষ্ট।